পুরি মাত্র দশ টাকা, খেতাপুরি মাত্র তাও দশ টাকা, নর্মাল সিঙ্গারা দশ টাকা। আর আমাদের এখানে ম্যাক্সিমামই যেহেতু স্টুডেন্ট, তো বাজেট ফ্রেন্ডলি আমরা বেচা কিনা করি।
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি এসেছি গ্রিন রোডে। গ্রিন রোডে সন্ধ্যার সময় অনেক মুখরোচক খাবার পাওয়া যায়। আজকে সে সব দোকানের মুখরোচক খাবার খাবো এবং আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। তাহলে চলুন এবার যাওয়া যাক।
আমি এসেছি গ্রিন রোড সুপার মার্কেটের পাশে ফ্রেস্কো রেস্টুরেন্টের সামনে। এখানে নানা রকমের মুখরোচক খাবার পাওয়া যায়। রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে নানা রকমের খাবার তৈরিতে ব্যস্ত দোকানিরা।
মামা, আপনার দোকানে আজকে কি কি আছে?
আমাদের দোকানে আছে হচ্ছে আজকে কলিজা সিঙ্গারা আছে, চিকেন টিকা আছে,
হ্যাঁ,
ভেজিটেবল বন আছে, ভেজিটেবল রোল আছে, ডিম চপ, আলুর চপ, বেগুনি, তারপর আছে হচ্ছে আমাদের পাকুড়া, আমাদের স্পেশাল খেতাপুরি আছে হচ্ছে স্পেশাল মাশরুম, তারপর আছে হচ্ছে আমাদের পুরি, কিমা পুরি।
হ্যাঁ, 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 কিমাপুরি।
জি, কিমা পুরি মাত্র দশ টাকা, খেতাপুরি মাত্র তাও দশ টাকা, নর্মাল সিঙ্গারা দশ টাকা, মাশরুম দশ টাকা, এখানে পাকুড়া আছে মাত্র পাঁচ টাকা, ডিম চপ দশ টাকা, আলুর চপ বেগুনি পাঁচ টাকা করে, রোল হচ্ছে আমাদের বিশ টাকা করে, টিকা দশ টাকা, কলিজা সিঙ্গারা পনেরো টাকা।
কিমাপুরির দাম কত? হ্যাঁ, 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 হ্যাঁ।
মূলত সন্ধ্যায় জমে ওঠে এইসব খাবারের দোকানগুলো। এখানে দামে কম মানে ভালো খাবার খেতে ভিড় করে নানা বয়সের।
কি পরিমাণ বিক্রি হয় দিনে?
দিনে মোটামুটি আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা ফার্ম গেটে গ্রিন রোডে ব্যবসা করি অনেকদিন যাবৎ ভার্সিটির সামনে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই সেল হয়। আমাদের দোকান খোলা থাকে হচ্ছে সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত। আমাদের এখানে ম্যাক্সিমামই যেহেতু স্টুডেন্ট, তো বাজেট ফ্রেন্ডলি আমরা বেচা কিনা করি। যা যা আইটেম আছে সবগুলো স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি।
আপনাদের এই জিনিসের মান কেমন?
জি, আলহামদুলিল্লাহ খুবই ভালো মান। আমরা সুনামের সহিত আজকে দশ থেকে বারো বছর পর্যন্ত এখানে ব্যবসা করে যাচ্ছি। আমাদের দোকানের নাম হচ্ছে ফ্রেশকো। এটা হচ্ছে ঢাকার গ্রিন রোডে এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির সামনে হচ্ছে আমাদের দোকান।
কিছুটা সাশ্রয়ী মূল্য হওয়ায় সন্ধ্যায় গরম গরম নাস্তা করতে ভার্সিটির ছেলেমেয়েরা বেশি আসে এখানে। এর পাশেই আছে ফ্রেশকো টি স্টল। এখানে নানা ধরনের চা পাওয়া যায়, বিশেষ করে গরুর দুধের মালাই চায়ের স্বাদ অতুলনীয়।
আমাদের বোমা আদা, লেবু, পুদিনা পাতা দিয়ে রং চা আছে। এরপরে আমাদের মালটা চা আছে, ওভালটিন চা আছে, চকলেট চা, হরলিক্স চা, তেঁতুল চা। এরপর স্পেশাল আমার আমাদের গাভীর দুধের চা আছে, ওইটা বিশ টাকা।
হ্যাঁ,
মালাই দিয়ে মালাই চা বিশ টাকা, বিশ টাকা।
মালাই চা।
বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।